তারাবি কয় রাকাত? আবার বলেন, আবার বলেন, আরো জোরে, জোর হলো না, জোরে জোরে, সবাই মিলে এক আওয়াজে 20 রাকাত তারাবি, 20 রাকাত। 8 রাকাত কোনো তারাবি নাই, 8 রাকাত কোনো তারাবি হয় না। দৈন্তান্ন একান্ন না, মর্দিনান্ন না, দৈন্তান্ন। 8 রাকাতের সবগুলো বর্ণনা তাহাজ্জুদ। কথা বুঝেন নাই? তাহাজ্জুদ আলাদা। এটা তারাবি কয় রাকাত? ফজরের নামাজের ফরজ কয় রাকাত? জোহরের ফরজ কয় রাকাত? কত হইল? আসরের ফরজ কয় রাকাত? কত হইল? মাগরিবের ফরজ কয় রাকাত? কত হইল? এশার ফরজ কয় রাকাত? কত হইল? হ্যাঁ, বিতির ওয়াজিব বিতির কয় রাকাত? কত হইল? 20 রাকাত। ফরজ এবং ওয়াজিবের ঘাটতি হাদিসের মধ্যে আছে, নফল সুন্নাত মুস্তাহাব দ্বারা পূরণ হয়। যেহেতু আল্লাহ তাআলার সিদ্ধান্ত রমজানেই বিষয়টা ক্লিয়ার করবে, আর ডানে বামে নিত না, কারণ এই মাসেই মুত্তাকি বানাবে, এই মাসেই জান্নাতি বানাবে। এই জন্য 20 রাকাত ফরজ ওয়াজিবের ঘাটতি 20 রাকাত তারাবি দিয়া এই মাসেই ক্লিয়ার করে এই মাসেই জান্নাতি। কয় রাকাত তারাবি? 20 রাকাত তারাবি, 20 রাকাত তারাবি। এই জন্য পূর্ণ 20 রাকাত তারাবি পড়বেন, ইফতারের আগে দোয়া করবেন, সেহরির আগে দোয়া করবেন, তাহাজ্জুদের 2-4 রাকাত নামাজ পড়বেন, সারাদিনে গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবেন। আপনারা সবাই জানেন শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি, ওই যে ফাজাইলে আমালের যিনি লেখক, শুধু ফাজাইলে আমল না, পৃথিবী বিখ্যাত অসংখ্য হাদিসের ব্যাখ্যা গ্রন্থের লেখক তিনি। 60 বছর একটানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যিনি পড়াইছেন, মদিনার রওজায়ে আত্হার মসজিদে নববীতে 11 বছর যিনি নবীজির হাদিস পড়াইছেন, এই পৃথিবী বিখ্যাত মানুষ শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, আমাদের ওলামায়ে দেওবন্দের সন্তান। তিনি এই ভারতের সাহারানপুর মাদ্রাসায়, দারুল উলুম দেওবন্দের মতো ভারতে আরেকটি বিখ্যাত মাদ্রাসা হলো মাজাহিরুল উলুম সাহারানপুর। এই সাহারানপুর মাদ্রাসায় আজীবন তিনি শেখুল হাদিস ছিলেন, মুহাদ্দিস ছিলেন, বুখারী সহ কিতাবাদি পড়াইতেন। সারা পৃথিবীতে ওনার ভক্ত মুরিদান ছিল। আফ্রিকায় হাজার হাজার লাখ লাখ মানুষ উনার ভক্ত, উনার মুরিদ, ওলামায়ে কেরাম এখনো আছে, এখনো আছে। সেই শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ সারা বছর ব্যস্ত থাকতেন, কিন্তু যখনই রমজানের চাঁদ উঠত তিনি সবক, তালিম, খানকা, মানুষের সাথে যত রকমের দিনই কাজকর্ম সব বন্ধ করে দিয়ে একাকী নিজের ইবাদতে লেগে যেতেন পুরাটা রমজান। এই জন্য তখন কিতাবে লিখছে যে পুরা সাহারানপুর জেলার কুলি, রেল স্টেশনের কুলি পর্যন্ত তখন জানতো। ওই যে মানুষ যে সারা বছর স্টেশনে আসতো ওনার সাথে সাক্ষাৎ করতে, তো ওরা তো জানতো। তো রমজানে যদি কেউ নতুন কেউ আইসা নামতো যে স্টেশনে, সাহারানপুর স্টেশনে, তো যদি জিজ্ঞাসা করতো কই যাবেন, যে জাকারিয়া রহমতুল্লাহর সাথে সাক্ষাতের জন্য, তো কুলি বলতো ইন্না লিল্লাহ, আপনি জানেন না শায়েখের এখন রমজান মাস।
শায়েখের এখন কি মাস? হায় হায় হায়, আপনি তো সাক্ষাৎ পাবেন না, সাক্ষাৎ পাবেন না। এইভাবে আল্লাহর কসম উনি পুরা রমজান, তো এটা পুরা কুলি দিন মজুররাও জানতো শায়েখের এখন রমজান মাস। শায়েখের এখন কোন মাস? রমজান। রমজান অর্থাৎ রমজান হলে পৃথিবী থেকে আলাদা হয়ে যেতেন, আল্লাহ তাআলার মহব্বত আর মারেফাতে ডুবে যেতেন।